প্রশ্নে বলা আছে 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালের উচ্চতা কত? তো এই প্রশ্নের সমাধান করব ত্রিকোণমিতির সাহায্যে। তো এই ধরনের প্রশ্ন সমাধান করার জন্য আমরা প্রথমে চিত্রটি এঁকে নিব। যেহেতু 18 মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, তাহলে ধরি এইটা হচ্ছে সেই ভবন, এই হচ্ছে দেয়াল আর এই হচ্ছে মই, এটা হচ্ছে মই, মইটা এইভাবে লাগানো আছে, এটা ভূমির সাথে 30 ডিগ্রি কোণ তৈরি করে। তো আমরা জানি 30 ডিগ্রি কোণ আঁকার ক্ষেত্রে অবশ্যই ভূমিটা বড় হবে লম্বের, লম্বের দ্বিগুণ হবে ভূমি, তাহলে এটা হচ্ছে 30 ডিগ্রি। প্রশ্ন আরেকবার যদি খেয়াল করি, 18 মিটার দীর্ঘ একটি মই, তাহলে এই যে মইটা হেলানো আছে এই মইটার দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার, এটা হচ্ছে 18 মিটার, ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমরা চিত্রটা আঁকছি, এবার নাম্বারিং বা নামকরণ করে নিই। ধরি এ বি সি ত্রিভুজের এসি হচ্ছে মই আর বিসি হচ্ছে দেয়ালের উচ্চতা এইচ, এটাকে ধরে নিলাম। তো এটাকে আমরা ত্রিকোণমিতির সাহায্যে উৎপন্ন করে, আমরা জানি ত্রিকোণমিতির 6টা অনুপাত, এর মধ্যে এটা হচ্ছে, এটা যদি সমকোণ হয় সমকোণের বিপরীত বাহু যার নাম হচ্ছে অতিভুজ, আর আলোচ্য কোণের বিপরীতে যে থাকে তার নাম হচ্ছে লম্ব। তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক এটা হচ্ছে সাইন, সাইন অনুপাতের। আমরা জানি সাগরে লবণ অনেক বা সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি লম্ব হচ্ছে এইচ আর অতিভুজ হচ্ছে 18। এখন যদি আমরা সাইন 30 ডিগ্রি মান বসাই, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ সমান এইচ বাই 18। এখন যদি আমরা এটাকে আর গুণ করি, এই কোণে এই কোণে গুণ করি, তাহলে 2 আর এইচ গুণ করলে হয় 2h সমান 18 আর 1 গুণ করলে 18কে 18, এইচ সমান হবে 18 বাই 2 মানে হচ্ছে 9। তাহলে দেয়াল যেটা, দেয়ালের উচ্চতা হচ্ছে 9 মিটার, উত্তর হচ্ছে 9 মিটার।